আসসালামু আলাইকুম, welcome back to my channel Mukta's Kitchen. সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, তবে মনটা ভালো নেই। দেশের যে পরিস্থিতি, আসলে আমরা কেউই ভালো নেই। তো এই অবস্থায় আমার মতো কার কার মন খারাপ, রান্না করতে ইচ্ছে করছে না, তারা আমার মতো শর্টকাট পদ্ধতিতে যা বাসায় থাকে তাই দিয়ে লাইট কিছু রান্না করে খেয়ে ফেলবেন। দেখুন, আজকে আমি নিয়ে নিয়েছি খিচুড়ি। এটাকে তো আমাদের ভাষায় আমরা খিচুড়ি বলি, একদমই নর্মাল, বাসায় যা যা থাকে সবজি তাই দিয়ে পোলাও চাল আর ডাল দিয়ে চলুন রান্না করে ফেলি খিচুড়ি। তো যখন একটু বৃষ্টি বৃষ্টি হয় অথবা রান্না করতে ভালো লাগে না, কাজ করতে ভালো লাগে না, তখন দেখা যায় আমি এভাবেই রান্না করি। আমি বাসায় যা সবজিগুলো ছিল ওগুলো দিয়েই আজকে রান্না করব খিচুড়ি। তো চাল ডাল এভাবে ধুয়ে নিয়েছি, আর পেঁয়াজ, কাঁচামরিচ, গরম মশলা এগুলো দিয়ে তেল দিয়ে বসিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছেন। তো বাসায় যে সবজিগুলো ছিল একেবারে টমেটো, মিষ্টি কুমড়া, আলু, চিচিঙ্গা, দুন্দুল যা থাকে আপনাদের বাসায় যে সবজিটাই থাকে আপনারা চাইলে সেগুলো দিয়ে রান্নাটা করতে পারেন। খেতে কিন্তু অসম্ভব মজার হয়, আমার কাছে তো খুবই ভালো লাগে। আর শাক ছিল আমার কাছে পুঁই শাক, আমি সেটাও অ্যাড করে দিয়েছি। আপনারা চাইলে পাট শাক, কলমি শাক, যে যেটা পছন্দ করেন সেভাবে অ্যাড করে এটা রান্না করতে পারেন। আমার কাছে খেতে কিন্তু অসম্ভব মজা লাগে। আর আপনারা চাইলে এটার সাথে মাংস অ্যাড করতে পারেন। তো আমার আজকে মাংস আলাদা করে ভুনা করেছি, আর খিচুড়িটা যেভাবে রান্না করি সেটাই শেয়ার করছি আপনাদের সাথে। তো প্রথম যে সবজিগুলো একটু শক্ত থাকে সেগুলো প্রথমে দিয়ে দেবো, পরে নরম নরম সবজিগুলো অ্যাড করে দেব। তো এটা জাস্ট পোলাওয়ের মধ্যে রান্না করা হবে। আমি একদম শুকনাও করব না, আবার একদম পাতলাও রাখবো না। যেভাবে খেতে আমি পছন্দ করি আমি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। তো দেশের এই অবস্থায় নিশ্চয়ই সবাই যার যার জায়গা থেকে সবাইকে সাহায্য করছেন। আমরা সবাই মিলে আল্লাহর কাছে দোয়া করব যেন আল্লাহ আমাদের এই পরিস্থিতি থেকে তাড়াতাড়ি উদ্ধার করেন, এই বন্যার থেকে তাড়াতাড়ি রক্ষা করেন সবাইকে। সবাই ভালো থাকুক, সবার জন্য দোয়া রইল মনের থেকে। এবার আমি পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। পানির পরিমাণটা তো সবার জানা থাকে, যতটুকু চাল বা ডাল থাকে তার দ্বিগুণ পানি থাকবে। এরপরে অ্যাড করে দিয়েছি সেই নরম নরম সবজিগুলো, কারণ নরম সবজিগুলো খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় আর পোলাও চালের সাথে মিশেও যায়। আমি দিয়ে দিয়েছি কাঁচামরিচ। যারা ঝাল পছন্দ করেন তারা বেশি করে কাঁচামরিচ অ্যাড করবেন, আর যারা ঝাল পছন্দ করেন না তারা অল্প পরিমাণে অ্যাড করে দিবেন। আমি তো প্রচুর ঝাল খাই, তাই আমি এভাবে অ্যাড করে দিয়েছি। আর এই খিচুড়িটা খেতে কিন্তু অসম্ভব মজা হয়, বিশেষ করে অনেক হেলদি। আপনারা বাচ্চাদেরও খাওয়াতে পারেন আর বড়দেরও খাওয়াতে পারেন। অ্যাড করে দিয়ে দিয়েছি পুঁই শাক।
বলছি তো, আপনারা ইচ্ছে করলে লাউ শাক, মিষ্টি কুমড়া শাক, কলমি শাক, পাট শাক, যে যেটা পছন্দ করেন সেটা কিন্তু অ্যাড করে দিতে পারেন। আর এভাবে যদি রান্না করে খান, একবার খেয়ে দেখবেন অসম্ভব মজার হয়। আমার কাছে তো খুবই ভালো লাগে। আর বিশেষ করে যদি কোনো বয়স্ক লোক থাকে তাদের জন্য এটা অনেক হেলদি একটা খাবার। তো এভাবে দিয়ে আমি ঢেকে দিব, ঢেকে দিয়ে ওয়েট করব রান্নাটা ঠিক মতো হওয়ার জন্য। আর ব্যালেন্সের জন্য আমি এক চামচ চিনি অ্যাড করেছি এখানে, আপনারা চাইলে এটা অ্যাভয়েড করতে পারেন। আর পোলাও রান্না করলে একটু চিনি অ্যাড করতে হয়, যেটা স্বাদ দ্বিগুণ বাড়িয়ে দেয়। তো ইচ্ছে তো করছে যে বন্যার্তদের জন্য আমার সব কিছু বিলিয়ে দেই, শুধু মনের থেকে দোয়া রইল আল্লাহ যেন সবাইকে হেদায়েত করেন, সবাইকে সাহায্য করেন। আমার জন্য আপনারা সবাই দোয়া করবেন। আমার চ্যানেলটি যারা ঘুরে এসেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা এখনও ঘুরে আসেননি তারা প্লিজ একটু আমার চ্যানেলটি ঘুরে আসবেন। আমি এখানে ধনেপাতা অ্যাড করে দিয়েছি। তো অলমোস্ট আমার রান্নাটা শেষ। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আর অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।